পাপ হং পাপ কর্মা হং পাপদমা পাপ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণ মহারাজের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলেই মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আজ বারোই জুলাই দু পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে সাতাশে আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাদ্দ আজকের বার হচ্ছে শনিবার কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি হচ্ছে মকর রাশি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধানে থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যশীল আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধবদ্ধ রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে পুরোপুরি ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন আশা করছি নিমজ্জিত সময়কাল আপনাদের ক্ষেত্রে ব্যাহত যাবে না আপনার অনেকটাই উপকৃত হতে পারবেন লাভজনক মুহূর্ত আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে পেতে পারবেন তো তার পাশাপাশি বন্ধুরা অবশ্যই সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে অবশ্যই ভক্তিভরে শ্রদ্ধা সহকারে জয় শ্রী শনি মহারাজের জয় এবং হরো হর মহাদেব অবশ্যই লিখে যাবেন আপনাদের মনের কামনা বাসনা পূর্ণ হবে আপনারা আজকের ক্ষেত্রে অনেকটাই অনেক কিছু করতে পারবেন অনেকটাই লাভের মুখ পরিদর্শন করতে পারবেন স্বাস্থ্যের দিক থেকে অনেকটাই সুস্থতা ময় এক সময়কাল কাটাতে পারবেন তাছাড়া বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকম আরও তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে সময় মতো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা সবার প্রথমে আমরা জেনে নেব অতি বিলম্ব না করে আজকের পঞ্জিকা তথা গেম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয় তিথি আজকের নক্ষত্র হচ্ছে উত্তরা সারা। আজকের করণ হচ্ছে তৈতিল করণ যেটা সম্পূর্ণভাবে দুপুর দুটো বেজে দুই মিনিট সাতচল্লিশ সেকেন্ড অবধি থাকবে এবং তার তারপর থেকে কিন্তু করণ শুরু হবে পুরোপুরি রাত্রি একটা বেজে আটচল্লিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড অবধি তো আজকের যোগ হচ্ছে বিষকুম্ভ যোগ তো এবারে মূলত জানবো আজকের সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের বর্তমানের সময় সাপেক্ষে নিদিতের সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে একত্রিশ মিনিট ষোলো সেকেন্ডের সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে একুশ মিনিট এবং ছেচল্লিশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে মকর রাশি অর্থাৎ মকর রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট এবং উনষাট সেকেন্ডে তো তাছাড়া বন্ধুরা এবারে আমরা জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিন এবং বর্তমান ক্ষেত্রীয়ন মুহূর্ত সাপেক্ষে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে ভোর পাঁচটা বেজে একত্রিশ মিনিট ষোলো সেকেন্ড থেকে সকাল ছটা বেজে ছাব্বিশ মিনিট এবং আটত্রিশ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুর এই যে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি রয়েছে এই সময়কালে আপনারা প্রত্যেকটি শুভকাজ অবশ্যই স্থগিত রাখবেন এ সময়কালে কোনো রকম কোনো কাজ আপনারা করতে যাবেন না তাছাড়াও আজকের দিন এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়কালটি হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট পঞ্চাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট এবং বারো সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা চলুন যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের চক্রের দশমতম রাশি তথা মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকে আজকের দিনটি ঠিক কেমন কাটতে চলেছে তো প্রথমেই জানিয়ে রেখে আপনাদের পারিবারিক জীবন এবং প্রেম সম্পর্ক অত্যন্ত মধুময়ভাবে কাটতে চলেছে মকর লগ্নের ক্ষেত্রে পারিবারিক জীবনে বেশ কয়েকদিন ধরে চলে চলরত যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু আজকে সন্ধ্যার আগেই মিটে যেতে পারে ভাই বোনদের মধ্যে যে কথোপকথন বা যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু দূরীভূত হয়ে যাবে শিক্ষা সংক্রান্ত বিষয়ে ভাই বোনেরা প্রত্যেকটি ক্ষেত্রে থেকে কিন্তু সহযোগিতা করবে পরিবারের নতুন সদস্য আগমন নিয়ে বা আশা নিয়ে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা বৃদ্ধি পাবে স্বামী স্ত্রী একে অপরের পাশে থাকার কারণে নিজেদের প্রত্যেকটি সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে মিটিয়ে নিতে পারবেন এছাড়াও কর্মক্ষেত্রেও কিন্তু আপনাদের বাড়ির বাইরের পরিবেশে যে সমস্যাগুলি চলছে আপনাদেরকে নিয়ে সেই সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে একতা বজায় রাখার ফলে এবং নিজেদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার ফলে পারবেন পরিবারে কোনো অনুষ্ঠান কিন্তু আজকের দিন আলোচনা হতে পারে হওয়া কিছু পূজা অর্চনা হওয়ার যোগ দেখা যাচ্ছে আজকের দিনে যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবনে যুক্ত আছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে বিবাহের জন্য আপনাদের আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে যদি কর্মজীবনের কথা বলা হয়ে গিয়ে থাকে আপনারা যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালোভাবে কাটবে যারা ব্যবসায়ী মানুষজন ব্যবসা বিশেষ করে ব্যবসা বাণিজ্য মধ্যম ভাবে থাকবে নিজেদের পরিশ্রমের তুলনায় আপনারা ভালো ফলাফল লাভ করতে পারবেন যারা দীর্ঘ সময় ধরে কোনো কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের সময়টা ভালোভাবে কাটবে কিছু ক্ষেত্রে আর সহকর্মীরা আপনাদেরকে ভুল বুঝতে পারে বিভিন্ন শুভ কাজের ক্ষেত্রে বাধা বিপত্তি কিন্তু কিন্তু সৃষ্টি হবে তবে অবশেষে আপনি অগ্রগতি করলে নিজের কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি জয়ী হয়ে উঠতে পারবেন সেক্ষেত্রে ভালো সুযোগ আপনাদের জন্য কিন্তু আজকের দিনে রয়েছে সময়ের মধ্যে কাজগুলি কিন্তু আজকে আপনাদেরকে বিশেষ পরিকল্পনা মাফিক করে ফেলতে হবে দীর্ঘ সময় ধরে চলতে থাকা মানসিক সমস্যা দূর হয়ে যেতে হয়ে যেতে দিনে না করাই আপনাদের জন্য শ্রেয় হবে এছাড়াও পারিবারিক দিকের পাশাপাশি কর্মক্ষেত্রে কোনো অনুষ্ঠান হওয়ার যোগ যাচ্ছে আজকের দিনে রাজনৈতিক দিক থেকে আজ ভালো কোনো সুখবর আজকে আসতে পারে আপনারা যারা পুলিশি ঝামেলায় জড়িয়ে রয়েছেন কিংবা আইনি কোনো সমস্যায় যুক্ত যুক্তরত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটা কিছুটা হলেও ভালোভাবে হবে বা ভালোভাবে কাটবে যে ক্ষেত্রে কিছু না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ করতে হতো না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ অর্থ বাঁচাতে পারতেন না সেই সকল জায়গা থেকে কিন্তু অর্থ অর্থ চলতে পারবেন যার কারণে সঞ্চয়ের একটা কিন্তু যোগ দেখা যাচ্ছে ধার নেওয়া কিংবা ধার দেওয়ার জন্য সময়টা উপযুক্ত হবে না তবে ঋণ পরিশোধের জন্য সময়টা মোটামুটি ভাবে কিন্তু কাটবে তবে পাওনা আদার ক্ষেত্রেও কিন্তু কিন্তু সমস্যা অনেকটাই আজকে কিন্তু আজকের দিনে বৃদ্ধি পেতে পারে বাড়তি খরচ কিছুটা পরিমাণ বৃদ্ধি পাবে অর্থপ্রাপ্তির একটা বিশেষ যোগ আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে যারা পুরাতন রোগী রয়েছেন ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং নিজেদের রোজগার ত্রুটি নিয়ে কিছুটা পরিবর্তন আনতে পারলে লাভ করতে পারবেন আপনার স্ত্রী আজ আপনাকে যথেষ্ট পরিমাণে বিশেষভাবে বিশেষ বিশেষ প্রত্যেকটি দিক থেকে সহযোগিতা করবেন এবং কিছু নির্দেশ দিবেন যা কিন্তু আপনাদের কোনো কিছু বিশেষ করে কোনো কিছু দুঃসময় জিনিস থেকে বা দুঃসময় থেকে কিন্তু আপনারা মুক্তি পাওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রয়োজন হতে পারে আপনাদের স্ত্রীর সহযোগিতা সেক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে পূর্বে করে বসা কোনো কাজের কাজের কারণে আপনারা আজকের দিনে সারাদিন কিন্তু অনুতাপ বোধ করতে চলেছেন আপনাদের ক্ষেত্রে বিশেষ করে বন্ধু বান্ধবদের কাছ থেকে কিন্তু আজকে আপনারা যথেষ্ট পরিমাণ সহযোগিতা পেতে পারবেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে মেনে শুনে চলুন পরোপকালে শান্তি লাভ রয়েছে সন্তানদের কারণে মান সম্মান যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে পারে সন্তানদের দিক থেকে কোনো সুখবরের মাধ্যমে আপনারা বিশেষ গর্ববোধ করে উঠতে পারবেন বিদেশ যাত্রার বিশেষ যোগ দেখা যাচ্ছে যারা আইনীজীবী রয়েছেন তাদের জন্য আজকে সময়টা অতি উত্তমভাবে অতিবাহিত হতে চলেছে দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সম্পূর্ণ করে উঠতে পারবেন উচ্চ পদস্থ কোনো অচেনা ব্যক্তির সহায়তায় আপনারা জীবনে আজকে বিশেষ অগ্রগতি করতে চলেছেন আজ আপনাদের সবচেয়ে শুভ দিক এবং শুভ রং তথা শুভ রং তথা শুভ সংখ্যা মিলিয়ে যদি আপনারা আজকে লটারি ফান্ড বা ফাটকার দিকে যদি এগিয়ে যেতে পারেন তবে আপনারা কিন্তু লাভ করতে পারবেন তবে লাভের যে দিক যেহেতু থাকছে সেক্ষেত্রে লসের দিকটাও কিন্তু আজকে সেদিক থেকে থাকছে সেক্ষেত্রে আপনারা একটু মার্কেট বুঝে শুনে আজকের দিনে সেই সকল জায়গায় অর্থপাতি খরচা পাতি করবেন তাতে কিন্তু আপনাদের আজকে মঙ্গল হবে তো আজকের দিনে বিশেষত মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে সাঁত্রিশ শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং হচ্ছে হলুদ শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিত মুহূর্তটি হচ্ছে সকাল সাতটা বেজে চুয়ান্ন মিনিট তেত্রিশ সেকেন্ড থেকে সকাল আটটা বেজে দশ মিনিট তথা পঁয়তাল্লিশ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্ত কি হচ্ছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট তথা ছেচল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না নচেত কিন্তু প্রতিনিয়ত বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন এবং কোনো ক্ষেত্র থেকে আপনারা উন্নতি লাভ করে চলতে পারবেন না সেক্ষেত্রে এই দুঃসময়টিকে অতিক্রম করে পরবর্তী যে কোনো সময় আপনারা কিন্তু দৈনন্দিন শুভ কাজ করতে পারবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক এবং আজকের দিনে আপনাদের সকল মনের ইচ্ছা মনের কামনা বসন্ন পূরণ হোক ওম নমঃ শিবায়